HSC পরীক্ষার্থীরা সামারি লেখার টেকনিক জানলে তুমি সর্বোচ্চ নাম্বার বের করে আনতে পারবা জাস্ট প্রসেসটা জানার মাধ্যমে। সো সামারি লেখার অ্যাকচুয়াল নিয়মটা কি আজকের ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। তুমি মাথা ঠান্ডা রেখে পরীক্ষায় এই প্যাটার্নে লিখে আসবা, সর্বোচ্চ নাম্বার পাবা। সো ভিডিওটা তুমি তোমার আইডিতে শেয়ার করে দাও। যারা ইউটিউবে প্রথম দেখছো সাবস্ক্রাইব করে রাখো, এরকম চমৎকার HSC এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসের লিঙ্ক এবং টেকনিক তুমি পেয়ে যাবা। সো আমরা যদি HSC Summary লেখার নিয়মটা নিয়ে কথা বলি, আমরা শুরুতে তোমাদের জন্য কিছু পয়েন্ট আউট করে রেখেছি, যার মধ্যে ফার্স্টে হচ্ছে ইন ফাইভ সেন্টেন্স। একটা সামারি আমরা মাথায় রাখবো, আমাদের জন্য পাঁচটা বাক্যের বেশি না হয়, five sentences is enough for that. So আমরা পাঁচটা বাক্য লিখবো, পাঁচটা বাক্যর মধ্যে আমরা আমাদের সামারিটার মূল ভার্বটা প্রকাশ করব। পরেরটা হচ্ছে নো নাম্বারিং। এখন পাঁচটা বাক্য বলেছি, তাই বলে তুমি যদি এক দুই তিন চার পাঁচ কিংবা এক দুই তিন চার পাঁচ কিংবা এক দুই তিন চার কিংবা পাঁচ এভাবে পয়েন্টিং করে লেখো কিংবা নাম্বারিং করে লেখো, তাহলে কিন্তু তুমি গুল্লা পাবা। কারণ এটাকে লিখতে হয় প্যারাগ্রাফ সিস্টেমে, ইন এ প্যারাগ্রাফ। অর্থাৎ আমরা একটা প্যারাগ্রাফ যেভাবে লিখি, অর্থাৎ শুরু থেকে একেবারে সমান করে সবকিছু লিখে যায়, তুমি একটা প্যারাগ্রাফ সিস্টেমে লিখবে। এইখানে কোনো প্রকার নাম্বারিং সিস্টেম রাখবা না এবং মাথায় রাখবা পাঁচটা বাক্যর মধ্যে তুমি প্যাসেজটা পড়ে যা বুঝেছ, যা অনুমান করতে পেরেছো তা যেন লিখে আসতে পারো। তার পয়েন্ট পরের পয়েন্টটা দেখো, ইন সিম্পল সেন্টেন্স। সবসময় একেবারে তুমি চেষ্টা করবে যে সরল বাক্যে লিখে দিয়ে আসতে, অর্থাৎ বারবার ইচ্ছা করে তুমি এটাকে পেঁচানোর দরকার নেই। আমরা অনেক সময় বেশি বেশি সেন্টেন্স কানেক্টরস নিয়ে বিষয়টাকে অনেক পেঁচানোর চেষ্টা করি যে আমি বারবার কমপ্লেক্স সেন্টেন্স দিব, কম্পাউন্ড সেন্টেন্স দিব, এমন না। তোমার যদি মনে হয় যে সিম্পল ওয়ার্ডে তুমি সুন্দরভাবে প্রেজেন্ট করে আসতে পারছো, কিছু প্রোফাউন্ড ওয়ার্ড তুমি ইউজ করতে পারছো, that's good enough. আর যদি তোমার ক্ষেত্র বিশেষে মনে হয় যে না, আমার কিছু কিছু ক্ষেত্রে কমপ্লেক্স বা কম্পাউন্ড লাগবে, তোমার লেখার সৌন্দর্য বর্ধনে যতটুকু করা দরকার তুমি করো, বাট মাত্রাতিরিক্ত exaggeration is bad for that. অর্থাৎ তুমি অতিরঞ্জিত কিছু করলে সেটা অবশ্যই তোমার লেখার জন্য দৃষ্টিকটু হবে এবং পড়লে টিচার কিছুটা বিরক্ত হবে। তারপর দেখো one three of the passage, তুমি যে প্যাসেজটা পড়ছো ওই প্যাসেজের তুমি হচ্ছে মানে মাথায় রাখার চেষ্টা করো বা তিন ভাগের এক ভাগ যেন তুমি তোমার পুরো লেখাটার মধ্যে উঠে আনতে পারো। অর্থাৎ তোমার প্যাসেজের তিন ভাগের এক ভাগ তুমি সামারিটাতে ইউজ করতে পারবা। তুমি এখন যদি পুরো প্যাসেজটাকে হুবহু এখানে লিখে দিয়ে আসো তাহলে কিন্তু তুমি নাম্বার পাবা না। সামারি মানে কি, পুরো প্যাসেজটা পড়ে তুমি কি বুঝছো এটাকে শর্টে লিখবা পাঁচ লাইনের মধ্যে। সো এই ক্ষেত্রে তুমি প্যাসেজের তিন ভাগের এক অংশ তুমি হচ্ছে সামারিতে আইনা দিতে পারবা, কিংবা তুমি যে প্যাসেজটা লিখবা এখানে তিন ভাগের এক অংশ রাখবা তুমি হচ্ছে প্যাসেজ রিলেটেড, বাকিটা তুমি তোমার মতো করে তোমার অবজারভেশনের উপরে লিখবা। তুমি প্যাসেজ থেকে ধার করে এনে তিন ভাগের এক ভাগ দিতে পারবা, তাই বলে দুই ভাগ দিয়ে দিলে জিনিসটা দৃষ্টিকটু দেখাবে। এরপর হচ্ছে ইন অ্যাসার্টিভ সেন্টেন্স, চেষ্টা করবে অ্যাসার্টিভে লিখতে। এখানে তুমি আবার প্রশ্ন করতে যেও না, why don't I, এরকম টাইপের কোয়েশ্চেন তুমি লেখার মধ্যে করতে যেও না। অ্যাসার্টিভ বিবৃতিমূলক বাক্যে তুমি দিয়ে দিবা। এখানে ইম্পারেটিভ কিংবা অপটেটিভ লেখার দরকার নাই, একেবারে সরল বাক্যে অ্যাসার্টিভ সেন্টেন্সে তুমি এটাকে শেষ করে দিবা। No example, no quotes, no question. অর্থাৎ তুমি যখন একটা প্যাসেজ লিখবা, মানে সামারি লিখবা প্যাসেজ পড়ে, তখন কোনো এক্সাম্পল দেওয়ার দরকার নেই, কোনো কোটেশন দেওয়ার দরকার নেই, কোনো কোয়েশ্চেন করারও দরকার নেই। অর্থাৎ তুমি এখানে কোয়েশ্চেন করে তাকে আবার কোনো কিছু বোঝাতে চাবা না, তুমি এটা পড়ে কি বুঝেছো তা লিখবা। এখানে তুমি অযথা এক্সাম্পল দিয়ে জিনিসটাকে লেংদি করার দরকার নাই। স্টার্ট your own language, তুমি তোমার মতো করে শুরু করো। স্টার্ট your own language মানে তোমার ভাষায় শুরু করো। টিচার দেখতে চায় যে তুমি আসলে এটা পড়ে কি বুঝেছো, তুমি হুবহু প্যাসেজ থেকে লিখে দিবা, এটা টিচাররা কখনোই চান না। Not copy directly from the passage, অর্থাৎ ওই যে বললাম যে তুমি ডিরেক্টলি প্যাসেজ থেকে কপি করে দিবা, এইটা কখনোই টিচাররা চান না। টিচাররা চান যে তুমি এটা পড়ে কি বুঝেছো, তোমার মধ্যে শব্দ ভাণ্ডার কতটুকু আছে, তুমি কিভাবে গুছিয়ে লিখতে পারো। এটা অনেকটা ইংরেজি বেসিক স্ট্রং করে বানিয়ে লেখার মতো একটা প্রসেস। সো এই পয়েন্টগুলো তোমাকে মাথায় রাখতে হবে যদি তুমি একটা সামারি লিখতে চাও। এখন আমি যদি তোমাকে একটু সাহায্য করি, দেখো তুমি ফার্স্ট সেন্টেন্স যখন লিখবে একটা সামারি, তুমি যেহেতু বানিয়ে লিখতে বলছি যে তুমি ডিরেক্টলি কপি করিও না, তোমার নিজের ভাষায় শুরু করো, তাহলে তুমি প্যাসেজটাকে শুরু করতে পারো এরকম, the passage is mainly written about the, এরপরে যেটার কথা বললো তুমি বললা যে importance of the English education, বা তোমাকে বললো যে তোমার ইফেক্ট, তুমি বলতে পারো যে ইফেক্ট অফ আর্লি ম্যারেজ, যে আর্লি ম্যারেজের ইফেক্টটা কি। তারপর কার্স, তুমি দিতে পারো কার্স অফ তোমার তো কি বলতে পারি আমরা যে করাপশন, আমাদের করাপশনের অভিশাপ নিয়ে আমাদের প্যাসেজটা দেওয়া হয়েছে। ক্যারেক্টারিস্টিক্স, ক্যারেক্টারিস্টিক্স তুমি বলতে পারো বৈশিষ্ট্য, তুমি বলতে পারো ক্যারেক্টারিস্টিক অফ ডিসঅনেস্ট বিজনেসম্যান, যে এই প্যাসেজটা লেখা হয়েছে অসাধু ব্যবসায়ীদের নিয়ে। সো এইভাবে তুমি হচ্ছে এই পয়েন্টগুলোর আদলে তোমার যেই টপিকটার সাথে সামঞ্জস্যপূর্ণ সেটাকে লিখে তুমি লিখতে পারো, অথবা বলতে পারো the leading theme of this passage দিয়ে তুমি হচ্ছে বাক্যটাকে শুরু করতে পারো। সেকেন্ড লাইনে তুমি, আমরা যেহেতু পাঁচটা বাক্যে লিখবো, তুমি বলতে পারো অবভিয়াসলি it is a, তুমি দেখো fascinating and gripping issue which cannot go without our deep attention. তুমি দুই নাম্বার লাইনে এই জিনিসটা লিখতে পারো যে obviously it is a fascinating and gripping issue which cannot go without our deep attention, অর্থাৎ এটা আমাদের এটা এমন একটা ফ্যাসিনেটিং এবং হচ্ছে একটা গ্রিপিং ইস্যু যেটাকে নিয়ে আমরা কথা বলার মতো, এটা আমাদের কনসার্নের বাইরে যাবে এমনটা হতে পারে না। আমাদের অনেক ডিপ অ্যাটেনশন অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে দেখা উচিত। সো থার্ড এবং ফোর্থ সেন্টেন্স তুমি প্যাসেজের গুরুত্বপূর্ণ লাইন থেকে তুলে দিবে। প্যাসেজের গুরুত্বপূর্ণ লাইন বলতে প্যাসেজটা আসলে কি নিয়ে লেখা হচ্ছে। প্যাসেজটা যদি করাপশন নিয়ে লেখা হয়, করাপশনের দুই একটা বাজে দিক যেগুলো প্যাসেজের মধ্যে খুব হাইলাইটিং সেটাকে অ্যাড করতে পারো। এখানে যদি ব্লেসিং নিয়ে কথা বলা হয়, যেমন বাংলাদেশের মেট্রো রেল কিংবা পদ্মা ব্রিজ যেটা আমাদের দেশের জন্য ব্লেসিং ছিল, সো এটা নিয়ে যদি লিখতে বলে তুমি ওই পার্টটা নিয়ে লিখতে বলবা। এখানে যদি স্বপ্ন নিয়ে লিখতে বলে স্বপ্নের ভালো দিক, এই জিনিসগুলোকে নিয়ে লিখবা। অর্থাৎ থার্ড এবং ফোর্থ লাইনগুলো লিখবা প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ যেগুলো তুমি মনে করো। সো এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার জন্য সহজ হবে। বিষয়টা তো ধরো একদিন পরীক্ষার হলে গিয়ে হঠাৎ করে একটা প্যাসেজ যখন তুমি সলভ করতে যাবে ঝামেলা হবে। আমি তোমাকে বলবো অ্যাটলিস্ট বিশটা সামারি তুমি বাসায় লেখার চেষ্টা করো এবং সেখান থেকে তুমি আইডিয়া নাও যে তুমি আসলে পরীক্ষায় আসলে কিভাবে লিখবে। তারপরে দেখো পাঁচ নম্বর সেন্টেন্সে যদি এটা নেগেটিভ হয় তাহলে তুমি লিখবা we should be aware of it and should take necessary steps, stop, control অথবা চেক it, এটা লিখতে পারো। আবার তুমি লিখতে পারো যদি বিষয়টা পজিটিভ হয়, we here learned a lot of things by reading this passage and should try to apply in our practical life. So এই দুটো জিনিস যারা একেবারেই পারে না তাদের জন্য, যারা স্মার্ট তারা নিজের জায়গা থেকে তুমি তোমার প্যাসেজটাকে ইলাবোরেট করবা, তুমি তোমার জায়গাতে একটা সামারিকে যতটা গুছিয়ে লেখা যায় ততটা তুমি গুছিয়ে প্রেজেন্ট করবা। এটা হচ্ছে একবারে দুর্বল স্টুডেন্ট যারা ধরো পাশ করতে চায় যে ভাই আমি পাশ করলে বাঁচি, তারা এই দুইটা লাইন এক্সিকিউট করতে পারে। আর তোমরা যারা স্মার্ট তারা অনেকগুলো ধরো বিশটা সামারি যদি তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে হচ্ছে প্র্যাকটিস করে যাও, তুমি বুঝে যাবা লাস্ট লাইনগুলো কিভাবে লিখতে হয়। সো এইটা ছিল একটা সামারি লেখার পুরোপুরি নিয়ম। এখন আমি যদি এইগুলার সাহায্যে বা একটা সামারি আমার মতো করে লিখে দেখাই তাহলে কি হতে পারে দেখো। ধরো আমরা চিলড্রেন্স রাইট অর্থাৎ আমরা বাচ্চাদের পড়াশোনার অধিকার নিয়ে যদি একটু কথাবার্তা বলি, এটার উপরে ধরো একটা প্যাসেজ দেওয়া হয়েছে এবং আমাকে বললো যে এই প্যাসেজটাকে সামারাইজ করতে। সো আমি যদি এটাকে আসলে সামারাইজ করে দেই, দেখো children's right to education also implies, implies মানে হচ্ছে প্রকাশ করা, হ্যাঁ প্রকাশ করা বা বোঝায় যে চিলড্রেন্স রাইট টু এডুকেশন, বাচ্চাদের পড়াশোনা নিয়ে যে হচ্ছে এডুকেশন ইমপ্লাইজ that, এটা যারা বোঝায় যে the school they go to will have pleasant and learning friendly environment where everyone will have uh, an enjoyable time. বলা হচ্ছে বাচ্চাদের পড়াশোনার অধিকার বলতে বোঝায় তারা এমন একটা স্কুলে পড়াশোনা করবে যেই জায়গাটা তাদের জন্য ফ্রেন্ডলি হবে, অর্থাৎ তারা এখানে খুব বন্ধুত্বপূর্ণভাবে যে শিক্ষা গ্রহণ করতে পারবে এবং ওই জায়গাটা তাদের জন্য অনেক উপভোগ্য হবে, অর্থাৎ স্কুল দেখে যেন তারা ভয় পেয়ে চলে না আসে, তাদের জন্য আনন্দ হয় যে এখানে আমি মজার ছলে অনেক কিছু শিখব। Teacher will be kind, শিক্ষকরা হবে অনেক দয়ালু, caring and supportive and children will feel relaxed. অর্থাৎ এখানে শিক্ষকরা কি হবেন? দয়ালু, কেয়ারিং এবং সাপোর্টিভ, অর্থাৎ তারা যত্ন নিবে, তারা দয়ালু হবে এবং তারা সাহায্যকারী হবে এবং শিক্ষকরা শিক্ষার্থীরা অনেক বা বাচ্চারা অনেক রিল্যাক্সড ফিল করবে যে না, আমি এখানে আছি, নিরাপদে আছি, আমাকে খুব টেক কেয়ার করছেন ওনারা বাবা মায়ের মতো। No harsh words will be spoken to them and special care will be taken of children with learning disabilities. তাহলে দেখো, নো হার্শ ওয়ার্ড, কোনো খারাপ কথা, will be spoken to them, তাদেরকে বলা হবে না, and special care will be taken, খুব ভালোভাবে যত্ন নেওয়া হবে, অফ চিলড্রেন, বাচ্চাদের, উইথ লার্নিং ডিসেবিলিটিস, যাদের শিখতে কষ্ট হচ্ছে, যাদের হচ্ছে ডিসেবিলিটিস আছে, যারা একটু অক্ষম, তাদের জন্য একটু বেশি যত্ন নেওয়া হবে। পরের পোর্শনে আমরা যদি দেখি, that unfortunately is not general picture in our school. বলা হচ্ছে যদিও আমরা উপরে যার কথা বলছি বা যেগুলোর কথা বলছি এগুলো আমাদের স্কুলের জেনারেল সিস্টেম না। The system of education in our part of the world does not allow children much freedom and classrooms look more like cages where they are pent up for the uh, pent up for hours. তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে দুঃখজনকভাবে এটা আমাদের স্কুলগুলোর একটা স্বাভাবিক চিত্র না। The system of education in our part of the world does not allow children much freedom. বলা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের পড়াশোনার যে সিস্টেমটা, এটা আসলে শিক্ষার্থীদের, ছোট বাচ্চাদের অনেক বেশি স্বাধীনতা দেয় না, আর তাদের মনে হয় তারা একটা খাঁচার মধ্যে আছে, তাদের মনে হয় যে classroom look more like cages where they are pent up for hours, যেখানে তাদেরকে মানে ঘন্টার পর ঘন্টা বন্দি থাকতে হয়। রবীন্দ্রনাথ কি বলেছেন? Tagore found it unacceptable. Rabindranath Thakur পেয়েছিলেন যে এটা খুবই বিরক্তকর এবং এটা মেনে নেওয়ার মতো না। So did William Blake, William ব্লেকও এটাকে পেয়েছিলেন, an English poet and painter whose favourite subject included children. বলা হচ্ছে যে উইলিয়াম ব্লেক তিনিও আসলে এটাকে ভালোভাবে নেননি এবং তার একটা মজার বিষয় ছিল ছোট বাচ্চাদের সাবজেক্ট। ইন his school, তার স্কুলে, where door faced teacher give joyless lesson, বলা হচ্ছে যেখানে শিক্ষকরা দাঁড়ায় একেবারে দরজা জানালা, মানে তাদেরকে বেরোতে দিচ্ছে না, তাদেরকে একেবারে মানে জয়লেস যেটাকে বলা হয় আনন্দ ছাড়া তাদেরকে বোরিং লেকচার দিচ্ছে, ওটা ওই বাচ্চার জন্য খুবই বাজে লাগছে। He would rather like to be outdoors and enjoy the summer days. বলা হচ্ছে যে ওই বাচ্চাটাকে ওই রুমের মধ্যে বন্দি না করে তাকে বাইরে যেতে দেওয়া উচিত এবং গ্রীষ্মের এই সকালটাকে উপভোগ করতে দেওয়া উচিত। হি দেখো he pleads with his parents, দেখো he pleads with his parents to rescue him from the drudgery of school. বলা হচ্ছে স্কুলের এই দুর্দশা বা স্কুলের এই বিষাদময় দিন থেকে সে চায় তার বাবা মা এসে তাকে বাঁচিয়ে নিয়ে যাক। এই যে এখানে সামারিটা লিখতে দেওয়া হয়েছে, এটা আসলে the school boy poem আছে না উইলিয়াম ব্লেকের, ওইটার একটা আউটপুট, যে বাচ্চাদেরকে আমরা সবসময় জোর জবরদস্তি করে পড়াতে চাই। সো এইখানে আমরা যে সামারিটা লিখেছি এইটার সাথে কিন্তু এই সামারিগুলোর বেশি একটা মিল নেই। কেন মিল নেই? এটা আমরা লিখেছি যারা হচ্ছে নয় দশ পেতে চায় তাদের জন্য। আর যারা হচ্ছে ধরো তুমি চাচ্ছ যে ভাই আমি মানে কোনো রকমে একটু নাম্বারটা বের করে নিয়ে আসতে চাই, সেই ক্ষেত্রে তুমি এই প্রসেসটা মাথায় রেখে এই লাইনগুলোর মাধ্যমে তোমার লেখাটা লিখে আসলে তুমি একটা ভালো স্কোর করতে পারবা। এখন কথা হচ্ছে যারা এই সিস্টেমে লিখতে চাও তাদেরকে আমরা বিশটা সামারি প্র্যাকটিস করাতে চাই। যারা এইভাবে নয় দশ পাওয়ার মতো করে সামারিতে ভালো স্কোর করতে চাও তাদেরকেও আমরা তৈরি করতে চাই। সবার কথা মাথায় রেখে আমাদের এইচএসসি টু অ্যাডমিশন নামে একটা ব্যাচ আছে, তোমরা অনেকেই জানো, আমরা যারা ক্লাস নেই সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা তোমাদেরকেও ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসতে চাই। তাই তোমাদের কথা মাথায় রেখে আমরা একটা ব্যাচ ওপেন করেছি, এটার নাম হচ্ছে H S C to admission batch, H S C to admission batch, যেটা নাম তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা শুরুতে তোমার এইচএসসিতে এ প্লাস সিকিউর করার জন্য যা যা করা দরকার তা করব। অর্থাৎ বলা যায় প্রথম চার থেকে ছয় মাস আমরা এইচএসসি পরীক্ষার জন্য খাটবো, যেখানে আমরা এইটি পার্সেন্ট গুরুত্ব দিব তোমার এইচএসসির এ প্লাসকে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট গুরুত্ব দিব তোমাদের অ্যাডমিশনকে। অর্থাৎ এইচএসসিতে থাকাকালীন সময়ে তোমাকে একটু একটু করে অ্যাডমিশনের জন্য তৈরি করব। কারণ বিগত বছরগুলোতে যারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতাশাজনক ফলাফল করেছে তাদের সবার মধ্যেই যে কমন সিনারিওটা ছিল, ভাই আমি এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশন শুরু করেছি, আগে ছিলাম উদাসীন, আগে যদি আমি জানতাম তাহলে আমার প্রস্তুতিটা ভালো হতো। এইচএসসি পরীক্ষার এই চার মাসে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো করা, ইংরেজি বেসিকে দক্ষ হওয়া, কিংবা ইংরেজিতে বানিয়ে বানিয়ে লেখা, লাইন পড়ে বাংলা বোঝা, সাধারণ জ্ঞানের এত তথ্য টেকনিকে পড়া, তারপর হচ্ছে vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms মনে রাখা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, কিংবা আমরা বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, কিংবা ধ্বনি পরিবর্তন, দ্বিরুক্তি শব্দ, উপসর্গ, অনুসর্গ, এইগুলা এই অল্প সময়ে চার মাসে ভাই মনে রাখতে পারিনি। সো আমরা যদি একটু আগে শুরু করতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। তাই আমরা ভাবছি যে শুধুমাত্র এইচএসসি পরীক্ষার পরে তুমি কেন ভর্তি হবা, তুমি এইচএসসি থেকেই আমাদের প্রস্তুতিটা আমাদের সাথে ঝালিয়ে নাও। তাহলে আমরা তোমার এইচএসসির পড়াটাকে এইটি পার্সেন্ট গুরুত্ব দিয়ে এইচএসসির এ প্লাস সিকিউর করার জন্য সবকিছু পড়িয়ে দিব, বাকি টোয়েন্টি পার্সেন্ট গুরুত্ব দিব আমরা তোমার অ্যাডমিশনটাকে। অর্থাৎ অ্যাডমিশন থেকে অ্যাডমিশনের জন্য এখন থেকে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস, ভোকাবুলারির ক্লাস, প্রিপোজিশনের ক্লাস, গ্রুপ ভার্বের ক্লাস, বাংলা ব্যাকরণের ক্লাস, যেগুলো এখন থেকে পড়লে এইচএসসি এবং অ্যাডমিশন কাভার হবে, সেগুলোকে একটু গুরুত্ব দিয়ে দিয়ে শুরুর দিক থেকে তোমাকে প্রেশার দিয়ে পড়ায় দেয়। এবং এইচএসসি পরীক্ষার পরে আমাদের এই একই ব্যাচে তুমি অ্যাডমিশনের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স এ টু জেড সব পড়তে পারবা, আলাদা করে তোমাকে কোনো প্রেশার নিতে হবে না। তুমি একেবারে মাথা ঠান্ডা রেখে আমাদের এই ব্যাচেই সবগুলা ক্লাস শেষ করে ফেলতে পারবা। আমাদের এইচএসসির জন্য Bangla, ইংরেজি, আইসিটির ছাড়াও তোমাদের গ্রুপ সাবজেক্টের সব পড়ানো হবে। হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, মানবিকের শিক্ষার্থীদের জন্য অর্থনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল, পৌরনীতি, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম সহ যত ধরনের বিষয় আছে সবকিছু আমাদের এই ব্যাচে শেষ করানো হবে। অর্থাৎ HSC পরীক্ষার পরে মূলত আমরা আমাদের ব্যাচটা পড়াই, বাট এইবার চাচ্ছি HSC পরীক্ষার আগে থেকে শুরু করে বেসিক ইংরেজিটাকে তোমাকে স্ট্রং করে দিয়ে অ্যাডমিশনের জন্য আগে থেকে তৈরি করতে, যাতে করে তোমার HSC পরীক্ষাটাও ভালো হয়, অ্যাডমিশনটাও সহজ হয়। এই বিষয়ে বিস্তারিত জানতে তুমি ইউটিউবের কমেন্ট বক্সটা চেক করতে পারো, কিংবা তুমি হচ্ছে আমাদের ইউটিউবের ডেসক্রিপশনটা একটু চেক করো, সেখানে আমরা দিয়ে দিচ্ছি। আর যারা আরো বিস্তারিত জানতে চাও আমাকে ফোন দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তুমি টিচারের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবা। তুমি আমার এই নাম্বারে কল দাও, এটা আমার ফোন নাম্বার, তুমি আমার সাথে সরাসরি ফোনে কথা বলো, তুমি বিষয়গুলো সম্পর্কে জানো, বুঝো, তারপরে আমাদের সাথে কোর্সে এনরোল করো। আমরা এই কোর্সে HSC থেকে অ্যাডমিশন পড়ায় দিব। HSC ছাব্বিশ ব্যাচের জন্য আমরা ক্লাস নিব প্রায় দেড় বছর, HSC পঁচিশ ব্যাচের জন্য আট থেকে দশ মাস ক্লাস নিব। সো তোমার পুরো সিলেবাস গুছিয়ে দেওয়ার দায়িত্ব হবে আমাদের, তুমি জাস্ট আমাদের সাথে যুক্ত হও, বাকি জিনিসটা গুছিয়ে দেওয়ার পুরো দায়িত্ব আমরা তোমাদের সাথে নিচ্ছি। এই নাম্বারে কল দাও অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করো, বিস্তারিত সকল কিছু বুঝিয়ে দিচ্ছি। এবং ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দাও, কারণ পরবর্তীতে হয়তো খুঁজে পাবে না। আসসালামু আলাইকুম।